শুভ সকাল বন্ধুরা। তো একটু দেরি হয়ে গেল আজকে। সবাই দেখো আমি কি করছি, কি করি। আজকে কাজ করে আসতে দেরি হয়ে গেছে। এখন এই যে দোকান নিয়ে আসলাম আমি, মানে দোকান সাজাবো এখন, তাই দেরি হয়ে গেল। তোমরা যারা ফিরে গেছো তারা বিকালবেলা এসো, আমি খুবই দুঃখিত। দেখো সব এখন আনছি ঘরে। আর কী জন্য গিয়েছিলাম সেটা আমি দেখাচ্ছি একটু পরে, সেটা দেখতে থাকো। আর কী জন্য ঠিকঠাক আমি ভিডিও দিতে পারছি না কদিন ধরে, সেটাও তোমাদের দেখাবো। দেখো, দেখতে থাকো। দেখো আমি কি কাজ করছি বাড়িতে, দোকানের যে ফুচকা বানানো সেসব করে আর একটা কাজ করতে হচ্ছে আমার গিয়ে অন্য জায়গায়। এই যে সেই কাজটা করতে এসেছি এখন। দেখো এই যে দেখো এসেছি, মই বেয়ে উঠবো উপরে। এখানে আমার জল দিতে হচ্ছে প্রায় দিনই এসে, প্রায় দিনই কি রোজ এসে আমার জল দিতে হচ্ছে এখানে। এই যে গাঁথনি করেছে, এই আমার একটা শ্বশুরের ভিটে একটা ঘর হয়েছে, করা হয়েছে। সেই সরকারি যে ঘর দেয় ইন্দ্র যোজনা, সেই ঘরের টাকা ঢুকেছিল। তো এটা করতে গিয়ে করতে আমারই দেখাশোনা করতে হচ্ছে। এই যে জল টল দেওয়া, এইটা করার জন্য মিস্ত্রিদের সঙ্গে একটু দেখাশোনা, এইসব করতে গিয়ে আমি ভিডিও ঠিকঠাক দিতে পারছি না কদিন ধরে, তার জন্য আমি দুঃখিত। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। তো তোমরা কেউ এরকম ভেবো না যে নরেশ কাকা ভিডিও দিচ্ছে না আর ভিডিও দেখবো না। আর দেখো আজকে ভিডিওটা করার জন্য ক্যামেরা ধরিয়েছিলাম একজনকে দিয়ে, সে খাড়া করে ফেলেছে। আমি যেহেতু ইউটিউব ভিডিও করি তার জন্য আমি আর দেখতে পারিনি। আমি এই যে উপরে ময়ের উপরে উঠে রিক্সে এই জলগুলো দিচ্ছি, এইভাবে নেমে উঠছি আবার উপরে। তাই যাই হোক, তোমরা সঙ্গে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা তো করে রেখেছোই, আর তারা একটু তোমরা একটু শেয়ার করো। দেখো এখনও অনেকটা জল দিতে হবে, এই সবেই শুরু করলাম, তো পুরোটা তো দেখাতে পারবো না, একটু দেখাচ্ছি। দেখো এখানকার পরিবেশ, গ্রাম্য পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য কিছুটা তোমাদের দেখাবো। তাই তোমরা ভিডিওটা বেশি বড় না, অল্প একটু বড়, ভিডিওটা একটু সঙ্গে থাকো, একটু ধৈর্য ধরে দেখো। আরে দেখো উপরে কতটা উপরে, প্রায় ন দশ ফুট উপরে উঠে এইভাবে মইতে করে এই যে উপরে গাঁথনি করা হয়েছে, লিন্টনের অবধি করা ছিল বর্ষার আগে, এখন এই যে উপরে টু করা হয়েছে বর্ষার পরে, সেটা জল দিতে হচ্ছে না, আবার এখানে চালা দিতে হবে। কদিন হয়তো ভিডিও দিতে পারবো না ঠিকঠাক, তাও তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখাও, নিজেরা দেখো, অন্যকে দেখাও। আমি ভালো ভালো ভিডিও এর পরে দেবো আশা আছে, কিন্তু তোমরা তার আগে দশ হাজার সাবস্ক্রাইব রেডি করো, মানে পূর্ণ করো দশ হাজার সাবস্ক্রাইব, তাহলে আমার ইউটিউব চ্যানেল সার্থক হবে। তাই তোমাদের কাছে অনুরোধ, তাড়াতাড়ি করে দশ হাজার সাবস্ক্রাইব সার্থক করো, শেয়ার করো বন্ধু বান্ধব সকলের সঙ্গে। আর এই যে আজকে অল্প একটু দেখাবো, দেখো প্রাকৃতিক দৃশ্য, আর এখানে কেমন কাজ টাজ করা হয়েছে এবং করা হবে আরও, আরও কদিন টাইম দিতে হবে। আমি তোমাদের ভিডিও, দোকানের ভিডিও, চ্যালেঞ্জিং ফুচকা খাওয়ার ভিডিও দিতে পারছি না ঠিকঠাক, তার দরুন আমি দুঃখিত। তো তোমরা একটু সঙ্গে থাকো। দেখো এই যে বারান্দাটা গাঁথনি করা হয়েছে, এই গাঁথনিটা এখানেও মাটি দিতে হবে। এই দেখো এই যে কতটা গর্ত ডাউন হয়ে আছে, এখানে মাটি দিতে হবে, মিস্ত্রির সঙ্গে থাকতে হবে, এই ঘরের মধ্যেও মাটি দিতে হবে। তারপরে দেখো কতটা মাটি দিতে হবে এদিকে। আর এদিকটা দেখো কত সুন্দর একটা সাইড, মনোরম প্রাকৃতিক দৃশ্য, সবুজ সবুজ আবরণ। তো সেটা একটু দেখাচ্ছি তোমাদের। দেখো এই দেখো কলা গাছ, এখানে দেখো কলা গাছ আছে, তারপরে ওদিকে অনেক কিছু গাছ আছে। গাছ প্রাকৃতিক সবুজ, সবাই দেখতে ভালোবাসো নিশ্চয়ই, আমি তো সবুজ দেখতে ভালোবাসি। আর দেখো কলার মোচাটা দেখো কত বড় হয়েছে, সুন্দর কাঁদি হবে আস্তে আস্তে, তারপরে কলা বড় হলেও দেখাবো। দেখো প্রকৃতির দৃশ্য। এদিকে এই গাছগুলো কিন্তু ওদিকে দূরে প্রায় লাগানো না, আবার কিছু গাছ লাগানো, এইভাবে হয়েছে। প্রকৃতির দৃশ্য সবাই ভালোবাসে, আমি তো ভালোবাসি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একটা ভিডিও দিলাম তো তোমাদের জানানোর জন্য যে আমি ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, এই জন্য। যাই হোক, ভালো থেকো, টাটা।